আমরা খাই আসি তো ভিডিও করু।
কিটা খাবার আছে ধর
ওইদিকে শো, মুড়ি খাবার আছে, দেখাই তো যা
কে জান না দেখ আই যা খাবা যাবো যা।
যা দেখো মুখটা দেখো ভালো করে ফের।
লড়ালে না লড়ালে খামু নোট করা। এই
ওই আমি
খেলতে
একবার
আমরা
একবার
প্যাটম দিবে তো, প্যাটম প্যাটম দাঁড়া, প্যাটম দিবে।
মা, আপনাদের চরণে আমার দণ্ডবত প্রণাম। আপনারা যদি একটু সামনে আসতেন ভালো হতো। আসর ফাঁকা রেখে কীর্তন করা যায় না মা। ভক্তের চরণধুলি হলো নামের সম্বল। চরণধুলি ছাড়া এই ভবের বাজারে মিছে অভিনয়।
প্যাটম রে, প্যাটম বুঝিস?
সময় লিবে থাম।
এই চরণধুলি হবে ভক্তের ভবপারের সম্বল। হরিবল হরিবল। তাই পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে বলছে, ওরে খেলায় হবে
আরে গোরা
হরিবল হরিবল।
মালি
এটা আর
নবী আরো ভগত মনডলি আর নবী আলো করি ভগত মনডলি জগৎ খেলেছে হরি
ওরে নামের আজ খেয়েছে হরি, আজ নামের খেলা।
খেলা। বদনে বল হরি বল হরি বলি খেলেছে হরি নামের খেলা।
বদনে বল হরি বল হরি বলে খেলছে হরি নামের খেলা।
বদনে বল হরি বল হরি বলে হরি খেলেছে হরি নামের খেলা।
বল হরি বল হরি বলে,
খেলেছে হরি নামের খেলা,
হরি বল হরি বল হরি বলে, বল হরি বল হরি বলে।
খেলেছে হরি নামের খেলা। যেন হরি খেলেছে হরি নামের খেলা। নবী আলো করি ভগত মণ্ডলী।
আদি বলিল বিহার ভকত মঞ্জরি। তাই মা, এই জাগতিক জগতে খেলা নয় মা, হরিনামের খেলা। কেনই বা খেলেছিল ভগবান হরিনামের খেলা? যে খেলা কেউ কোনোদিন খেলে নাই মা, সেই খেলা খেলেছিল আমার গৌর গোবিন্দ, যার কোনো আদি নেই, কোনো অনন্ত নেই, যিনি ভগবান, ভগবান হয়ে ভগবানের নাম শ্রবণ করছে।
বৃন্দাবন পর্যন্ত খাতাটা উল্টে গেছে পৃষ্ঠা।
তবে দেখুন কি অপার মহিমা, ভগবান হয়ে ভগবানের নাম করছি, কিন্তু আমরা নাম করছি না।
পাবা না।
আমরা নাম করছি কোথায়? স্বার্থ। স্বার্থ ছাড়া কেউ কাকে দেখে না। এই যে ভগবানের কাছে আসছি, ভগবানকে বলছি, ভগবান আমার দুইটা পুত্র সন্তান কিংবা ধন সম্পদ
অফ কর মো।
দিও, তাহলে এইটা দিব ওইটা দিব, নানানটা কথা বলি মা। কিন্তু বিনা স্বার্থে কোনোদিন মন্দিরে আসি না, কোনোদিন মন্দিরে নগর কীর্তন করি না মা। কিন্তু কিন্তু নামে আমরা বসলো, কামে নাই। তাহলে কি হলো মা? আছে যা বৈবর্ত পুরাণে আরো থাকবে। ভগবান শিখাইতে যাচ্ছে যা ছিল যা আছে তা থাকবে। তাহলে আমরা কেন করবো না হরিনাম শ্রবণ? এখনই যদি বলি যে ওই গ্রামে কীর্তন হচ্ছে, চলেন মা একটু শ্রবণ করে আসি, বলবে যে না আমি কাজে আদার পাচ্ছি না, কিভাবে শ্রবণ করিতে যাব? কিন্তু মা, এই নামই হলো সেই ভগবানের সম্বল। হরি বল হরি বল।
হরি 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 হরি।
তাই ভগবান আজ হরিনাম শ্রবণ করিতে বলছে।
হরি।
ওই বাড়ি বসে।
এই হরিনামে কি অপার মহিমা দেখুন মা। যেই অত্যাচারী ছিল জগাই মাধাই, সেই নামের জলে উদ্ধার পেল এই নদিয়ায়। তাই মা, নামের জলে যদি উদ্ধার পেয়ে থাকে তাহলে আমরা কেন নাম করব না? আমরা কেন উদ্ধার হব না? ভগবান দুইটি হাত দিয়েছে কর্ম করার জন্য, বদন দিয়েছে হরিনাম শ্রবণ করার জন্য, তাহলে কিসের এত অহংকার মা? কর্ম করিবে, খাওয়ার জন্য মুখ দিয়েছে, হরিনাম শ্রবণ করার জন্য ওই মুক্তি দিয়েছে, খাওয়ার জন্য ওই মুক্তি দিয়েছে। তাহলে কেন হরিনাম শ্রবণ করবো না আর কেনই বা বলবো না? কিছু কিছু মন্দির বাবা পবিত্র স্থান, মন্দির পবিত্র একটি স্থান, নববৃন্দাবন যাকে বলা যায়। এই যে এত সাজসজ্জা করে এই যে পূজা অর্চনা করা হচ্ছে, বছর ফিরে একবারই আসে মা। তবে একটি কথা চিন্তা করে দেখুন তো, যে কিসের জন্য এই পূজাটি আমরা করতেছি, স্বার্থ ছাড়া কিন্তু কিছু করি না। তবে অনেক জায়গায় দেখা যায় বাবা, মন্দির কিন্তু একটা পবিত্র স্থান, সেইখানে অনেক ছেলেপেলে মন্দিরের উপরে বসে কিংবা সাইডে বসে, মন্দিরের পিছনে বসে গাঁজা ধূমপান করে আর কি, মদ শ্রবণ করে। তবে মা, আমাদের মন্দির একটি হলো পবিত্র স্থান। এই মন্দিরে কোনোদিন ভগবান বলেনি যে গা যা, গা যা শব্দের অর্থ হলো নাম গেয়ে যা। গাঁজা কিন্তু ওই জাগতিক জগতের গাঁজা নয় মা, যেটা আমরা অনেক ছেলেরাই মানে আজ এমন পর্যায়ে চলে গেছি যার বলার মতো ভাষা নেই মা। তবে যদি কুপথ থেকে সুপথে চলতে গেছে চাই, তাহলে
এই এই খাবার খাবো সব।
আমরা একটি মাত্রই সম্বল, সেটা হলো ছেলে মেয়েদের।